আমাদের বরিশালের আরও একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে যখন অনেক বেশি ছোট ছিলাম এই পিঠেগুলো দেখতাম বিয়ে বাড়িতে বানানোর ধুম পড়ে যেত। যদি এখন এই প্রচলনটা আস্তে আস্তে কিন্তু উঠে এসেছে। যখন আমার আপুর বিয়ে, তারপর পাড়া প্রতিবেশীদের বিয়ের সময় আমি দেখেছি এই পিঠাগুলো অনেক বেশি তৈরি করতে। আর এই পিঠাটা কিন্তু একটু সংরক্ষণ করে রাখা যায় বিধায় এই পিঠাটা অনেক বেশি তৈরি করা হতো। আর এই পিঠাটা খেতে একদম মিষ্টির মতো লাগে, ভিতরে একদম সফট হয়ে যায় আর উপর থেকে একটু ক্রিস্পি থাকে, খেতে কিন্তু দারুণ লাগে। কিভাবে এই পিঠাটা তৈরি করলাম আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে ঘন করে জাল করা দুধ দিয়ে দিয়েছি, আর দুধের ভিতরে আমি ওয়ান ফোর টিস্পুন লবণ আর হচ্ছে দুই টেবিল চামচ চিনি আগে দিয়ে দিয়েছিলাম, স্কিপ হয়ে গিয়েছে, আমি বলে দিয়েছি আপনাদের। দুধটা হালকা যখন জাল করার পর বলক চলে আসবে তখন এখানে দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই পিঠাটা আটা দিয়েও তৈরি করতে পারবেন, কিন্তু ময়দা দিয়ে তৈরি করলে অনেক বেশি সফট হয়, খেতে কিন্তু দারুণ লাগে। এখন চুলার আঁচটা লোতে রেখে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পিঠার আটাটা একটু ভালো করে সিদ্ধ করতে হবে, কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আটাটা একদম নষ্ট হয়ে যাবে। তো এরকম একটা শুকনো শুকনো রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছিলাম বা ভাপে দিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পর একটু ছড়িয়ে ঠান্ডা হওয়ার পর এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। আর ডিমের সাথে এই যে আমি আটাটা সিদ্ধ করেছিলাম বা ময়দা সিদ্ধ করেছিলাম সেটাকে একটু এভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে একটা মসৃণ ডো তৈরি করতে হবে। তো এটা কিন্তু অনেক বেশি প্রেশার ক্রিয়েট করে তারপর ভালোভাবে ময়ান করতে হবে, কারণ এই আটাটা বা ময়দার উপরেই আপনার পিঠা কতটা সুন্দর হবে সেটা ডিপেন্ড করছে। তো এইভাবে লুক চলে এসেছে। এখন অল্প অল্প করে তেল দিতে হবে আর একটু মথে নিয়ে নিয়ে একটা ময়ান তৈরি করতে হবে। ময়ানটা হবে একদম সফট, দেখতে পাচ্ছেন একটা সফট মসৃণ ময়ান করে নিয়েছি আমি। এখন আমি এখান থেকে ছোট একটা লেজি কেটে তারপর সাজে সাজে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা যারা খুব ভালো ডিজাইন পারেন তারা কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন, কিন্তু সাজ দিয়ে করলে হয় কি একটু তাড়াতাড়ি হয়, সময়টা একটু বেঁচে যায় আর দেখতেও খুব ভালো লাগে, আর সবগুলো পিঠে একরকম হয়, এই হচ্ছে একটা সুবিধা। তারপর আমি আপনাদেরকে আরও কয়েকটা পিঠে বানিয়ে দেখাচ্ছি যে সাজে সাজে কতটা সহজে বানানো যায়। আপনারা হয়তো বা সবাই পারেন, আর আপনাদের অঞ্চলে এই পিঠাটা কি নামে বলে সেটা অবশ্যই জানাবেন। আমাদের বরিশালে এটাকে বলে হচ্ছে আমিটি শিরা পিঠা, আপনারা অবশ্যই জানাবেন। এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজা। আর যদি কখনো এই পিঠাটা না খাওয়া হয় অবশ্যই এটা তৈরি করবেন আর আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো পিঠাগুলো এক এক করে সব বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিচ্ছি।
আর তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। অনেক বেশি তেলে, গরম তেলে আর কি দেওয়া যাবে না পিঠাটা, তাহলে কিন্তু পুড়ে যাবে। এটা মিডিয়াম পর্যায়ের একটা তেল গরম করে নিতে হবে, তারপর সেখানে আস্তে করে দিয়ে দিতে হবে। আর দেওয়ার পর একটু পরে দেখবেন বলক চলে এসেছে। আর এই যে বলক আসার পর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে করে একটু ফুলে উঠছে। আর এই পিঠাটা আমি একটু এখন উল্টে পাল্টে করে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পিঠার কালারটা একদম গাঢ় করতে হয়, তাহলে দেখতে কিন্তু দারুণ লাগে। দেখতে পাচ্ছেন আমি গাঢ় করেছি, কিন্তু আরও গাঢ় করে নিচ্ছি। এই পিঠাটার রং একটু লালচে কালার হয়। আর এখানে কিন্তু কোনো রকম ফুড কালার আমি দেইনি, নর্মাল যে কালার সেটাই চলে এসেছে। এত সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবে পিঠাটা উঠাতে হবে। এখন আমি শিরা তৈরি করে নিচ্ছি। আর এখানে দেড় কাপ পরিমাণ পানি দিচ্ছি আর এক কাপ পরিমাণ চিনি দিচ্ছি। এই পিঠার শিরার কিন্তু অনেক বেশি ঘন হবে না, মিষ্টি শিরার মতো। আর সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য এখানে গরম মশলা হিসেবে দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল। তো কিছুক্ষণ জাল করার পর শিরাটার পানিটা যখন এক কাপ হয়ে এসেছে তখন এখানে আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন, শিরা থাকতে হবে গরম। পিঠাগুলো পাঁচ মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো, অনেক বেশি ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু একদম ভিজে ফুলে ভেঙে যাবে। তো এখন আমি আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি। শিরা খেয়ে কিন্তু পিঠাগুলোর কালার আরও অনেক সুন্দর হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু দারুণ লাগছিল। তো অবশ্যই বাসায় এই পিঠাটা তৈরি করবেন। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যারা ফেসবুক থেকে দেখছেন যারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে তারা একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই যে আমি পরিবেশন করে নিয়েছি। আর এটা এয়ারটাইট বক্সে রেখে এক সপ্তাহ থেকে পনেরো দিনের মতো খেতে পারবেন। তো এই হচ্ছে আজকের পিঠা। আর এটা একটু ভেঙে দেখাচ্ছি, ভিতরটা একদম সফট আর একদম ফাঁকা হয়েছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।